Hello friends, hello guys, আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, হেয়ার কাটের ভিডিও। আজকে বিষয় হচ্ছে হেয়ার কাট করব, তা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতেই পাচ্ছ এটা বাচ্চা ছেলের হেয়ার কাট করব। দেখো বন্ধু, সর্বপ্রথম স্প্রে করে নিলাম, জল ফাড়া মেরে নিলাম। স্প্রে করার পরে এবার চিরুনি দিয়ে সুন্দরভাবে সেতুটা বের করে নিচ্ছি। সেতুটা বার করা খুব জরুরি, ঠিক আছে? সেতুটা যেভাবে বার করবে কাটিংটা সেভাবে হবে। দেখো বন্ধু, আমি সেতুটা বের করে নিচ্ছি। তিন সাইডে একই রকম হবে। এবার 4.5 দিয়ে পুরো মেশিনটা 4.5 দিয়ে পুরো চারি সাইড আমি একই রকমভাবে কেটে নেব। দেখো বন্ধু, কীভাবে আমি কাটিংটা করছি দেখতেই পাচ্ছ, ঠিক আছে? দেখো সুন্দরভাবে মেশিনটা চালাচ্ছি, কোনো রকম অসুবিধা হচ্ছে না। দেখো বন্ধু, একই রকমের 4.5 ক্লিপটা দিয়ে আমি লাগাচ্ছি, ঠিক আছে? দেখো এক সাইড কাটা আমার কমপ্লিট, পেছু দিকে এবার সুন্দরভাবে আমি কাটিংটা করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বন্ধু, এই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে সর্বপ্রথম নতুন নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবে। দেখো বন্ধু, আমার পেছু দিকে অনেকটা কাটা কমপ্লিট হয়ে যাচ্ছে, ঠিক আছে বন্ধু? খুব সুন্দরভাবে মেশিনটা চালাতে হবে। কোনো রকম মেশিন চালাতে গিয়ে উঁচু নিচু করলে ছোটো বড় হয়ে যাবে, তাই একই রকমভাবে মেশিনটা চালাতে হবে, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে বন্ধু? মেশিন চালাতে গেলে কোনো রকম ভয় করলে হবে না, উঁচু নিচু হয়ে গেলে ছোটো বড় চুলটা রয়ে যাবে, একই রকমভাবে স্মুথলি কাটবে, কোনো রকম অসুবিধা হবে না। দেখো বন্ধু, আমার পেছুটা অনেকটা কাটা মেশিন দিয়ে কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে বন্ধু? দেখো এই সাইডটা আমি কাটবো, এই যে তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি বা কাজটাও করে দেখাচ্ছি, ঠিক আছে বন্ধু? ভিডিওটি ভালো লাগলে লাইক দেবে, কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধু? দেখতেই পাচ্ছ আমি কীভাবে হেয়ার কাটটা করছি। আমার তিন সাইড মোটামুটি অনেকটাই কাটা কমপ্লিট হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ ভিডিওর মাধ্যমে। দেখো একটু রয়ে গেছে সামনেরটা, এটা একটু কেটে দিচ্ছি মেশিন দিয়ে, ঠিক আছে? 4 পয়েন্ট পুরো মেরে দিলাম। এবার মেশিন দিয়ে পুরো রাউন্ডটা সুন্দরভাবে করে নিতে হবে। দেখো বন্ধু, আমি রাউন্ডটা করছি, ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি কীভাবে মেশিন দিয়ে আমি রাউন্ডটা করছি, ঠিক আছে? সুন্দরভাবে মেশিনটা চালাতে হবে, কোনো রকম ইয়ে উঁচু নিচু হয়ে গেলে অসুবিধা হবে, নড়ে গেলে অসুবিধা হবে বা রাউন্ডটা। ঠিক আছে বন্ধু, সুন্দরভাবে ধৈর্য ধরে চালাতে হবে। ঠিক আছে বন্ধু, দেখো কি সুন্দর হচ্ছে রাউন্ডটা আমার। রাউন্ডটা যত ভালো হবে তত সুন্দর হবে। ঠিক আছে বন্ধু, ওই সাইডটা আমার রাউন্ড হয়ে গেছে, এই সাইডটা রাউন্ড হচ্ছে। ঠিক আছে, দেখো রাউন্ডটা খুব সুন্দরভাবে করতে হবে, তাহলে কাটিংটা সুন্দর দেখাবে। দেখো বন্ধু, আমি কীভাবে মেশিন দিয়ে রাউন্ডটা করে নিচ্ছি। রাউন্ডটা কাটা কমপ্লিট হয়ে গেলে ব্লেড দিয়ে এবার সুন্দরভাবে আমি পরিষ্কার করে নেব বা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ভিডিওর মাধ্যমে কীভাবে আমি ব্লেড দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই সাইড দিয়ে একটু ডিজাইন করেছে, ব্লেড ফুট দিয়ে সুন্দরভাবে একটা জেড আকারের ডিজাইনটা বানিয়েছি। ঠিক আছে বন্ধু, কীরকম লাগছে কমেন্ট করে জানাবে। দেখো এবার রাউন্ডটা আমি কানের সাইডে সুন্দরভাবে করছি, খুব ধৈর্য ধরে করতে হবে। কানের সাইডে দেখে শুনে ব্লেডটা চালাতে হবে, তা নাহলে অসুবিধা হবে। ঠিক আছে বন্ধু, ঠিক আছে বন্ধু, তা কত সুন্দর ব্লেডটা চলছে, কোনো রকম অসুবিধা হচ্ছে না। ঠিক আছে, দেখো আমার এক সাইড কাটা কমপ্লিট হয়ে গেছে, ব্লেড দিয়ে চাঁচা পরিষ্কার হয়ে গেছে। ঠিক আছে বন্ধু, দেখতেই পাচ্ছ পেছন দিকে এবার ব্লেড দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। সুন্দর একটা লুক চলে আসছে, দেখতেই পাচ্ছ। ঠিক আছে বন্ধু, চ্যানেলটা এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করো না বন্ধু, চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে সর্বপ্রথম নতুন নতুন ভিডিও দেখার জন্য। ঠিক আছে বন্ধু, দেখো আমার আর এই দিকটা একটু করলেই আমার ব্লেড দিয়ে রাউন্ড করা কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে বন্ধু, দেখো আমি কিভাবে রাউন্ডটা করছি বা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। ব্লেড চালাতে গেলে কোনো রকম ভয় করলে হবে না, ভয় করলে কাজটা খারাপ হয়ে যাবে, কেটে যাওয়ার চান্স থাকবে, কাজটাও বাজে হয়ে যাবে। ঠিক আছে বন্ধু, কানের কাছে খুব সুন্দরভাবে করতে হবে, এইভাবে ধরে ব্লেডটা আস্তে আস্তে চালাতে হবে, কোনো অসুবিধা হবে না। ঠিক আছে বন্ধু, দেখো ঠিক আছে, আমার মোটামুটি ব্লেড চালানো কমপ্লিট হয়ে গেল। ঠিক আছে বন্ধু, এবার ভালোভাবে মাথার উপরে চুলটা আঁচড়িয়ে দিচ্ছি। ঠিক আছে বন্ধু, দেখো আমার কাটিং কমপ্লিট হয়ে গেছে। আঁচড়িয়ে এবার সুন্দরভাবে ঘুরিয়ে দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবে, কমেন্ট করে জানাবে। আজ এইটুকু।